যক্ষা রোগীদের হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিতে স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত Margram থানার ভারপ্রাপ্ত আধিকারিক আব্দুল হানিফ। বীরভূমের Margram থানার পুলিশের ফের মানবিক মুখ। অসহায় দুস্থ যক্ষা রোগীদের পরিবারের পাশে দাঁড়ালেন Margram থানা পুলিশ। শনিবার বীরভূমের Margram ব্লক স্বাস্থ্যকেন্দ্রে 10 জন যক্ষা রোগীদের হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিলেন Margram থানার ভারপ্রাপ্ত আধিকারিক আব্দুল হানিফ। কয়েকদিন আগেই বীরভূম জেলা পুলিশের একাধিক থানায় পুলিশ আধিকারিকদের রদবদল হয়, আর সেই রদবদলের ফলেই Margram থানার নতুন ওসির দায়িত্বভার গ্রহণ করেন আহমদপুর আউটপোস্ট থেকে আসা সাব ইন্সপেক্টর আব্দুল হানিফ। আর নতুন দায়িত্ব গ্রহণ করার পরেই সাধারণ দুস্থ, অসহায় এবং যক্ষা রোগীদের পাশে দাঁড়াতে দেখা গেল তাকে। শনিবার বসুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পুষ্টিকর খাদ্য সামগ্রী নিয়ে নিজে উপস্থিত হন Margram থানার ভারপ্রাপ্ত আধিকারিক আব্দুল হানিফ এবং সেই সমস্ত খাদ্য সামগ্রী তাদের হাতে তুলে দেন। শুধু আজকের এই খাদ্য সামগ্রী নয়, আগামী দিনেও তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।